চান উঠছে রে, কি মজা, কালকে ঈদ হবো, কি মজা, কালকে ঈদ হবো, কি মজা, আইলা না মা দেখা যাও, কি মজা, কালকে ঈদ হবো, কি মজা, কাল মা মা চান উঠছে, কালকে ঈদ হইব। দেখা যা মা চানটা কেমন ছিদায়া উঠছে। মা ভাই নারকেল আনছে, দেখো মা নারকেলটা কত হানি বড়।
নারকেল কত হইছে?
দুই আনা।
নারকেল ছাড়া সিন্নি খাওয়ান যায় না। নয় পুত নোয়াব
একদিন হইতো মা।
হ মা, ঈদের দিন নারকেলের সিন্নি খেতে মনে কয়।
মনে কয় খা। কাশুর একটা টুপি দিমু, একটা টুপি কত লাগবে রে আসু?
কত আর লাগবো? বেশি হলে এক আনা।
দেখো মা, আমার কাপড়টা কেড়ে ছিঁড়া গেছে, আমার একটা ঈদে কাপড় দিবা মা।
কাপড় দিয়ে তোর কবর দিমু। বাবু একটু খারাপ, তুমি উত্তর পাড়া যাইবা? কে? একটু কাশু বাড়ি যাইবা, কাশুর এই টুপিটা দিবা। আচ্ছা, কাশু বাপ বাইক থাকলে কি করুম? টুপিটা লুকায়া এর বউরাতে দিবা, কইবা কাশুরে দিতে। আচ্ছা।
ঈদের দিন বলে খুশির দিন, আমি কিন্তু খুশি মুশি বুঝি না। এই শহরও কত মানুষ বেবাকতে তামান বছর কষ্ট মষ্ট কইরা একদিন একটু ফুর্তি করার পারছে। একদিন ফুর্তি করে কি লাভ? কাম কাজ থাকলে তো হগল দিন ঈদের দিন।
বহ।
মাইমুনের বিয়ার লেগে আজকে আবার দৌড়ছিল
কেডা
সোলেমান খা।
কি কয়?
কয় বিয়া দিলে কাল পরশু খবর দিতে।
কাল পরশু কে সেরি হলে পানি পড়ছিনি?
রাগ হসকে শরীরে ঘরে আটকায় তুই ঘরে খুঁড়ি বানাবি, বরঞ্চ এখন বিয়া দিলে একটা খাওয়াইয়া কমবো। সে দিনকাল পড়ছে। মাইমুনের বয়স কম দেখে আপত্তি করস। তোর বয়স কত আছিল বিয়ার সময়?
বহ আইতেছি।
আমার বিয়ার সময় আমারই তো বয়স কম আছিল। আজকে আমার বড় পোলা বাইসা থাকলে দেখতি, হ্যার ফুলা পানির বিয়া দেওয়ান লাগতো।
কি হয়েছে?
আজ তোর শরীরে বাদ দিবি না। কি মনে হচ্ছে?
বালাই
বাসুরটা মরলো কেমনে?
মরবো না, বেবাক দুধ দোয়াই নিলে বাছুর বাঁচে।
এখন দুধ কত আনি দেয়?
এক সের দেড় সের ঠিক নাই।
বাসুরের বদ দোয়া লাগছে। মাইমুনের বিয়া ঠিক হইছে, শুনছ?
কার?
মাইমুনের, তোমার মাইয়া সলিমান খার পুত ওসমানের লাগে বিয়া ঠিক হইছে। তোমার কইলাম যাইতেইব বিয়ায়।
কে?
তোমার মাইয়া তুমি বিয়া যাইবা না, এটা কেমন কথা কও? সামনে শুক্রবার বিয়া, কাশুরে লইয়া দুপুরা সময় যাইও।
কাশু কে? কাশুর বাপ যাইব না।
এই যে
তোমাকে বাড়ি যাবো আমি।
তোর বাপে হলে মাইরা লাইব।
আমি মার কাছে যাবো।
মার কাছে যাবি? তোর মার কথা কেডা কইছে?
আমি শুনছি।
ল যাই, ল।
কাশু কই যাস? ওই বুড়ি, সারা লইয়া কই যাস? কই যাস বুড়ির লগে? কই যাস? হুম, ছেড়ারে ফুটলি দিয়ে লইয়া যাস আর আমার কস বিয়া যাইতে। কি পাইছস তুই? ঈদের সময় দিয়া গেছস টুপি। আজকে তুই মাইয়া মানুষ না হইলে তরে হাত পাও ভেঙ্গা ইমন করতাম যে তরে আর ভিক্ষা করে খাইতে হইতো না। তুই কারটা খাস, কার কথা না দেয়।
মাইরো না, ওরে মাইরো না।
মাইমুনের মা, তোর আল্লাহর দয়া লাগে আর মারিস না রে।
আরে আয় আয়, কার কথা উঠার বস, আয়, কান দেও না। কেডা মুজিবর?
না।
তোর বাড়ি কই?
জাল করি।
হাট জাল করি। তোর বাপের নাম কি?
জব্বর মুন্সি।
জব্বর মুন্সি রে তো আমি চিনতাম রে, ভালো মানুষ আছিল। তোর কয় ভাই বোন?
আমার এক বুইন আছে আর আমি।
ও মা আছে?
হ।
আমাকে পড়াই জাল করে যাইতাম, আমার নানি বাড়ি ওখানে।
কোন বাড়ি?
মোরল পাড়া। কিতা বলি মোরল আমার নানা। তুই অনেক করতে নাইলি,
নারায়ণগঞ্জ তনে।
এত রাত করলি কে? নারায়ণগঞ্জ কি কাম করস?
হ, তলাইনের কাম। কাম শেষ করে আইয়া গাড়ি পাইনি।
দালানে কাম করে কত পাস?
কিনুদিন দশ আনা দেয়, কিনুদিন বারো আনা দেয়, ঠিক নাই।
মেলে কাম নিলে পারস, বান্দা কাম পয়সাও বেশি। এখন তুই জাল করে যাবি?
না, স্টেশনে থাকুন।
ন জায়গা আমাকে বাড়ি কাছে।
না,
রাইতে খাবি না?
খাইছি।
আসু আসু উঠ আসু।
হুম হুম হুম।
তোর কি মনে কল কাল বাড়ি যাস নাকি?
গাড়ি ফেল করছিলাম, নারায়ণগঞ্জে কাম দেরি হয়ে গেছিল।
মশায় কামড়াইয়া কিছু থই নাই, আজ আর কামও যাস না, অত পয়সা কাম নাই। উঠল বাড়ির যাই।